স্মরণকালের ইতিহাসের সবচাইতে বড় এই প্লাবন হয়েছে শেরপুরে। আসলে বন্যা কবলিত এলাকায় মানুষ বেশ দুর্ভোগে রয়েছেন। গতকাল এখানকার যে ভোগাই নদী আছে, সেই ভোগাই নদীর পানির তোড়ে নালিতাবাড়ি থেকে শেরপুর হয়ে ঢাকার সাথে যে সড়কটি রয়েছে সেই আঞ্চলিক সড়কটি ভেঙে যায় এবং আমরা আজকে সকালে যতটা জেনেছি যে সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে সেখানে বালির বস্তা ফেলে ছোট যান চলাচল স্বাভাবিক করা হয়েছে, কিন্তু ভারী যান চলাচল এবং দূরপাল্লার যে বাস রয়েছে সেগুলো এখনও চলাচল করা স্বাভাবিক হয়নি। এবং একই সাথে আরও একটি বিকল্প সড়ক ছিল নালিতাবাড়ির সাথে শেরপুর জেলা শহরে, সেই সড়কটিও কিন্তু এখন উপর সে সড়কের উপর দিয়েও পানি প্রবাহিত হওয়ার কারণে সেই সড়কটিও কিন্তু এখন বন্ধ রয়েছে। এই মুহূর্তে শেরপুর জেলার পাঁচ উপজেলায় প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন এবং আড়াই শতাধিক গ্রাম এই মুহূর্তে পানিতে নিমজ্জিত। আমরা কৃষি বিভাগের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে প্রায় এক লাখ কৃষক কিন্তু এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ছত্রিশ হাজার হেক্টর রোপা আমনের বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সাথে দুই হাজার হেক্টর যে আবাদি সবজির ক্ষেত রয়েছে সেই সবজির ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এই শেরপুর থেকে যেহেতু প্রতি বছরই এবং প্রতি মাসেই দেশের বিভিন্ন জায়গাতে চালগুলো পাঠানো হয় এবং সবজি পাঠানো হয়, সেটি কিন্তু এবার চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এজন্য শেরপুর কিন্তু অর্থনৈতিকভাবে বেশ বিপাকের মধ্যে পড়বে বলে স্থানীয়রা আশঙ্কা করছেন। এবং একই সাথে যদি এই বৃষ্টি আজকেও অব্যাহত ছিল, এই বৃষ্টি যদি অব্যাহত থাকে এবং উজানের পানি যদি আসা অব্যাহত থাকে তাহলে কিন্তু শেরপুরের অবস্থা বেশ ভয়াবহ হবে বলে স্থানীয়রা শঙ্কা করছেন। এ ছিল রাশেদ আমার কাছে শেরপুর থেকে বন্যা কবলিত এলাকার সর্বশেষ খবর।
শেরপুরের খবর জানা।